আমাগো পাপ নিয়ে নড়াচড়া করলে কিন্তু তরগোলা বাহির হইব ফারাজ, গলা নিচু করে বলে ওঠে রাজন। তুইও ভালো থাক, আমাগোরও ভালো থাকতে দে। নিজের মানুষের ক্ষতি কইরা লাভ কি? আমরাও চাই তুই অন্তত একটা সুন্দর সংসার কর, বউডারে লইয়া সুখে থাক। এই আপোষের দ্বন্দ্ব বাদ দে। ফারাজ ঠান্ডা গলায় উত্তর দেয়, সেটাই তো চাই। তবে একটা কথা মনে রাখবেন, আমি মরলে আপনাদের নিয়েই মরব। একা মরতে ভালো লাগে না। উপরে নিয়ে একসঙ্গে গল্পসল্প করব, চা পানি খাবো। ভাবছি ভাবিদেরও সঙ্গে নিয়ে যাব। চা পানির ব্যবস্থার জন্য তো লোক লাগবেই। মজা করতাছি না, চোখ কুঁচকে বলে রাজন। আমিও না, ফারাজের সোজা সাপটা জবাব। রোশন মাঝ থেকে উঠে বলে, নীরুর বিয়াটা পাকা হয়ে গেছে সোহানের লগে, আর ঝামেলা করিস না। তুইও একটু থাম ফারাজ। ফারাজ হালকা হেসে উঠে দাঁড়ায়। সোহানের সঙ্গে হাত মেলাতে মেলাতে বলে, শুভ কামনা আমাদের অভিনেত্রী আপারে গলায় ঝুলাইবার জন্য। এত খুশির খবর মনে হয় আমার জন্মের আগে আমি পাই নাই। সে বাঁকা হেসে পুনরায় দৃষ্টি নিবদ্ধ করে সোহানের চোখে, বলে, যাই হোক সোহান ভাই, রুমে যাই। বউটারে একা রাখলে জয়েন্টে ব্যথা করে, এখনো তো আবার বাচ্চার বাপ হওয়া বাকি। আঙ্গুল কপালে ঠেকিয়ে সালাম ঠুকে বিদায় নিয়ে যাওয়ার পথে পা বাড়াতেই দোতলা থেকে আসা ফারিয়ার চিৎকারে থমকে যায়। ফারিহা উপর থেকে চিৎকার করে বলে, হায় আল্লাহ, নীরুরে কোথাও পাওয়া যাইতেছে না। চিচা বারান্দায় উদাস মনে বসে আছে। আকাশের দিকে চেয়ে আছে সে। নীরুকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। চিন্তা কুড়ে কুড়ে খাচ্ছে তাকে। সে জানে নীরু ফারাজকে ভালোবাসে, তবুও তো সব ভালোবাসা যদি পূর্ণতা পেয়ে যেত, তবে অপূর্ণতার গল্পগুলো কি হতো? মন খারাপ কেন? চিচা পেছনে তাকায় না, দরকারও পড়ে না। সে জানে ফারাজই এসেছে। সে আকাশের দিকে তাকিয়ে বলে, এই বাড়িতে কিছু একটা চলছে ফারাজ। ফারাজের কপালে ভাঁজ পড়ে। কেন, কি হয়েছে? আমরা ঢাকায় যাওয়ার আগের দিন মিথিলি আমাকে কিছু একটা বলতে চেয়েছিল। ওই দিন যদি ওর কথাটা শুনতাম তাহলে হয়তো আজ সে বেঁচে থাকতো। ফারাজ একটু বিরক্ত হয়, আবার সেই সব কথা শুরু করছো। চিচা থেমে না থেকে বলে, আপনি খুঁজে বের করুন না কারা এসব করেছে। আমি? এসব তো পুলিশের কাজ। তাহলে চলুন থানায়। ওকে খুন করা হয়েছিল, অথচ আত্মহত্যা বলে চালিয়ে মামলা বন্ধ করে দেওয়া হয়েছে। ফারাজ দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলে, সময় দাও, সব ঠিক হয়ে যাবে। সে চিত্রাকে জড়িয়ে ধরে নিজের বুকে। বারান্দার বাইরে শনশন করে বাতাস বইছে, আকাশটাও মুখ গোমড়া করে আছে। আজও কি তবে মন আকাশে ঝরবে বৃষ্টি? সুলেমান এলাহির চোখে ঘুম নেই। গভীর রাতে বারান্দার দিকে জানালার পাশে দাঁড়িয়ে আছেন, মুখে বিরক্তির ছাপ। রোমানের উপর রেগে আছেন তিনি। কেন যে চিত্রাকে দিয়ে এমন কাজ করানো লাগলো? এসব না হলে হয়তো আজ এই বাড়িতে এত তামাশা জমত না। রাজন লুঙ্গি ঠিক করে বাবার পাশে এসে দাঁড়ায়। রুমের মধ্যে মায়ের সঙ্গে রোশন বসে আছে।
রাজন বাবাকে রুমে এনে বসায়। সবাই গোল হয়ে বসে। রাজনের মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি কাণ্ড ঘটে গেল। ভেবেছিল সোহানের সঙ্গে পারিবারিক সম্পর্ক তৈরি হলে ব্যবসায়িক সম্পর্কটাও বাড়বে। বিয়ের জন্য রাজিও হয়েছিল, বাড়িতে চলে এসেছে, কিন্তু কি লজ্জাজনক পরিস্থিতির শিকার হয়ে ফিরে যেতে হলো। ভাগ্যিস বিয়ের বিষয়ে বাড়িতে কোনো কথা বলেনি, তাহলে পরিবারের মানুষ এলাহি বাড়ি সম্পর্কে কি ভাবত। নদী এসে কাপগুলোতে চা ঢেলে দেয়। কিছু বলতে চাইছে কিন্তু মুখে কিছু বলার সাহস পাচ্ছে না। চাহনিতে কিছু একটা বলতে চাইলেও সে শব্দ খুঁজে পায় না। রোশন এবার খেয়াল করে, প্রশ্ন ছুড়ে দেয়, কিছু বলবেন ভাবি? নদী হোঁচট খাওয়া গলায় জিজ্ঞেস করে, নীরুর কোনো খবর আছে? রাজনের মুখ সঙ্গে সঙ্গে কোঁচকে ওঠে। ঘৃণা গিলে ফেলা দৃষ্টিতে নদীর দিকে তাকায়। ওই শালির ঘরের শালি, তুই ঘরে যা। নদী কেঁপে ওঠে। রাজন এবার চিৎকার করে ওঠে, ওই সেরে এত সাহস হয় কেমনে? এই বাড়ি থেকে পালায় কেমনে? তাও জানালার কাঠ কাইটটা। এসব দিনে করা হয় নাই, রাতেই সাজানো হয়েছে। তার চেয়ে বড় কথা হলো বাড়ির পেছন দিয়া পালাইছে। দুপুরের সময় ওই পেছন দিকে কোনো মানুষ যায় না। ফারাজের আগে বলেছিলাম ক্যামেরা লাগাতে, না তা কেন লাগাবে? তবে নীরু একা পালায় নাই, ওরে সাহায্য করছে কেউ না কেউ। কিন্তু পালায় যাইব কই? ওরে ধরতে পারলে কসম খোদার জবাই কইরা ফেলমু। একটু থেমে নদীর দিকে হাত তুলে ইঙ্গিত করে বলে, বাজার ঘরের বাজা ঘরে যা, তোরে দেখলেই গায়ে বিষ ধরে আমার। নদী আঁচলে মুখ ঢেকে চোখের জল ফেলে চুপচাপ চলে যায়। মনে প্রশ্ন জাগে তার, স্বামীরা কি এভাবেই স্ত্রীদের অন্যের সামনে অপমান করতে পারে? নারী বলেই কি সহ্য করতে হবে সব? পুরুষদের দোষে গৌরব, নারীর দোষে কলঙ্ক কেন? পুরুষ করলে গুণগান, নারী করলেই বদনাম। খোদা, সব যদি তোরই সৃষ্টি হয় তবে এত ভেদাভেদ কেন? নদী চলে যাওয়ার পর রোশান এসে দাঁড়ায় রাজনের সামনে। গলা নিচু করে বলে, ভাই, আকরাম আর ফারুক রে ফারাজে খুন করছে মনে হয়। তাইলে সে আমাগরও ছাড়ব না, কিছু না কিছু করতেই হবো। রাজন ধীরে মাথা নাড়ে, আমি মনে করি ওগো বিদেশ চইলা যাওয়াতেই উচিত। কদিন পর দেখমো তাগর জামাই বউয়ের পিরিতির চোটে আমাদের গোপন গোমর ফাঁস হব। শালা ফারাজ নিজেও মরবো, আমাগরও মাইরা ছাড়ব। রোশন শ্বাস ছাড়ে, বলে, চিত্রা যেন কিছু না জানে, ও জানলে তার আবদারের হয়তোই ফারাজ আমাগরে খাইব। রাজন চুপ থেকে শীতল কণ্ঠে জবাব দেয়, কিন্তু যদি ফারাজ আমাদের মাইরা ফেলার আগেই তার মৃত্যু হয়? চিত্রারে আমার লাগবো, বিয়া করবো ওরে। সোহান ধীরে সিগারেট জ্বালায় ধোয়া ছেড়ে বলে, আপনার মাথা ঠিক আছে? চিত্রার বিষয়ে কোনো ভাগাভাগি হবো না, আমি সহ্য করবো না। সোহান ঠোঁটে বাঁকা হাসি টেনে বলে, আমি তো চাই তুই জ্বলে পুড়ে মর, যাই হোক ওরে, কিন্তু আমার অনেক আগেই কিন্না রাখছি। জোহান চমকে ওঠে, মানে?
মানে ফারাজ চিত্রার বিয়ের দিন মিজান সাহেবের সঙ্গে আমার যোগাযোগ হয়েছিল। সে নতুন মেয়ে এনে দিব, মেয়ে নাকি অনেক সুন্দরী। অগ্রিম টাকা ছাড়া মিজান কাজ করে না, তাই পুরো টাকা পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু মেয়ে আসলো না। কেন? কারণ সেই মেয়েটারই তোর ভাই বিয়া করে মাঝরাতে এই বাড়ির বউ করে আনছে। জোহান এবার সত্যিই থমকে যায়। চিত্রারে তোর ভাই বিয়া করছে কেন জানস? সোহান ফের বলে উঠল, জানি না, তবে উদ্দেশ্য ছাড়া চিত্রা তালুকদারকে বিয়ে করেনি তা জানি। কিরকম উদ্দেশ্য? এসব জানলে তো আমি ফারাজ এলাহি হয়ে যাইতাম। যাই হোক, চিত্রা হলো তালুকদার বাড়ির মেয়ে। দশ বছর আগে সেই রাতে পুরো তালুকদার পরিবারের সবাই মারা যায়, শুধু বেঁচে থাকে বংশের একমাত্র মেয়ে চিত্রা। আর যেই দিন ওরে ওকে আপনার হাতে তুলে দেওয়ার কথা ছিল, সেই দিনই কোনো রকম আগাম বার্তা ছাড়া আমার ভাই বিদেশ থেকে ফিরে হুট করে ওকে বিয়ে করে মাঝরাতে বাড়ি আনে। অদ্ভুত না? এসবের উত্তর খোঁজার চেষ্টা কেউ করে নাই। সোহান সিগারেটটা ছুঁড়ে ফেলে বলে, বালের ঠেকা। বলেই জোহান ফলের ঝুড়ি থেকে ছুরিটা তুলে নেয়, ঘুরিয়ে ফিরে দেখে, বলে, কতদিন রক্ত খাই না ভাই। আপনি কখনো রক্ত খাইছেন? আমি তো খুনি, কত রক্ত মুখে ছিটটা পড়ে, কতবার যে স্বাদ নেওয়া হয়েছে, তবে স্বাদের না। জোহান হাসে, লাগবেই বা কেমনে, আপনি তো বেড়া মানুষ মারেন, মেয়ে মানুষের রক্তের স্বাদ একবার মুখে লাগলে বুঝতেন এই জোহান কেন মেয়ে মানুষ খুন করতে এত ভালোবাসে। সোহান তাকায় তার দিকে, কয়টা খুন করছস? উনত্রিশটা। জোহান ছুরির ফলা আঙ্গুলে ছোঁয়ায়, রক্তের এক ফোঁটা গড়িয়ে পড়ে, বলে, চিত্রারে মারলে তিরিশটা পূর্ণ হব। এই ঘোড়ার ডিমের বাড়িতে পীড়িত করার মতো একটা জায়গাও নাই, আমি আর লুকিয়ে লুকিয়ে পীড়িত করতে পারতাম না রে। বলেই আয়েশা ঠোঁট উল্টে অভ্র মাথায় ঘুরিয়ে একটা মৃদু চর বসিয়ে দেয়। আহ, লাগছে তো। অভ্র কাতর গলায় বলে, সে বেডা চুপ কর, পচা কথা কইস না, চল এখনই যাই কাজী অফিসে, তোরে ভরসা করা যায় না, যদি আবার অন্য কাউরে পাইয়া পালায় যাস। আগে চলো একটু প্রেম করে আসি। কোথায় করবি? উপরে। শালা, আমার এখনো বিয়ে হয় নাই, বিয়ের আগে উপরে পাঠাতে চাস? আমি মরলে কুদ্দুস রেখে জন্ম দিবে তোর নানি? ঘরণী অত্যন্ত আমার নানির ইজ্জত নিয়ে সিনেমানি খেলিস না প্লিজ। অভ্র আয়েশার হাত ধরে চোরের মতো সিঁড়ি বেয়ে ছাদে ওঠে। ছাদে তখন দক্ষিণা হাওয়া। অভ্র খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আয়েশার হাত জড়িয়ে ধরে। আয়েশা হঠাৎ হেসে ওঠে, এই শালা, আমার হাতে কাতকুতো লাগে। ধন্যবাদ আমার মুডটা তামা তামা করার জন্য। সরি সরি, আবার ধর, এবার আর হাসবো না। অভ্র এবার দুহাত দিয়ে আয়েশাকে ছুঁয়ে দেখে, চোয়ালে হাত রাখে, অপলক দৃষ্টিতে তাকিয়ে আবেগে বলে ওঠে, একটা চুমু খাই তোরে। চিত্রার মন ভালো নেই, এই বাড়িতে যেন একটার পর একটা অশান্তি লেগেই আছে।
ঘুম তার চোখ ছেড়ে বহু দূরে পালিয়েছে। ঘুম আসছে না বিবিজান? পাশে থেকে জিজ্ঞেস করল ফারাজ। না, সংক্ষেপে উত্তর দেয় চিত্রা। চিত্রা শুয়ে থাকা অবস্থায় উঠে বসে। খাঁচার দিকে তাকিয়ে হ্যামস্টারগুলোকে দেখে বলে, ওদের এখনো নাম দেওয়া হয়নি। ওদের নিয়ে ভাবছো কেন? তুমি বরং আমার ভবিষ্যৎ গ্যাডাগেডির নাম নিয়ে ভাবো। সময় হলে ভাববো। আমি তো এখনো বাচ্চা। কি বলো, এখনো বড় হও নাই? না। ছ্যাঃ, কি ছোট লোকি ব্যাপার হয়ে গেল। সময়ের অভাবে এখন তোমাকে জোর করে বড় বানাতে হবে। কিভাবে বড় বানাবেন? খাইয়ে খাইয়ে। কি খাওয়াবেন? ভালোবাসা। ওসব ছোট লোকি খাবার আমি খাই না। ভালো জিনিস কেন খাবে বউ? তুমি তো আমার মাথায় খেয়ে কুল পাচ্ছ না। ঠিক বলছেন, ভালো কিছু তো খাওয়াই হয় না আমার, খাই শুধু অখাদ্য, মানে আপনার মাথা। আবুলের নাতনি। রাতটা আজ ভীষণ ঠান্ডা। দক্ষিণা হাওয়া বারংবার চুপিসারে কারো কান ঘেঁষে কিছু বলে চলে যাচ্ছে। ছাদে পা রাখতে ফারাজ থমকে দাঁড়ায়। বাতিগুলো নিভে আছে। চারপাশ কি ভীষণ অন্ধকারে নিমজ্জিত। গা ছমছম করা একটা অনুভূতি চিত্রার বুক চেপে ধরে। ভয় করছে বেবিজান? আপনি পাশে থাকলে আমার কেন জানি একদমই ভয় করে না। একটা কথা বলবো? বলো। মৃত্যুর পর আমাকে দাফন করার পর যখন সবাই চলে যাবে, তখন আপনি খানিকটা সময় না হয় আমার সাহস হয়ে কবরের পাশে বসবেন। অন্তত প্রশ্নের সম্মুখীন হওয়ার আগে, জবাবদিহির আগে। এসব শুনতে চাই না চিত্রা। তোমাকে ছাড়া এক মুহূর্ত বাঁচার ইচ্ছে নেই আমার। তুমি হিনা এক মুহূর্ত বেঁচে থাকার কথার চিন্তা হওয়ার আগে আমার যেন মৃত্যু হয়। পরিবেশ থমথমে হয়ে যায়। নীরবতা কাটাতে চিত্রা ফারাজের হাত ধরে। সে সিঁড়ির ধাপে মৃদু শব্দে বলে ওঠে, ফারাজ, আমি না কারো গলার আওয়াজ পাচ্ছি, মেয়েলি হাসির শব্দ, আপনি শুনতে পাচ্ছেন না? ফারাজ মুহূর্তের জন্য থমকে যায়। সে কান পেতে শোনে, হ্যাঁ সত্যিই তো, ছাদের শেষ কোণ থেকে মেয়েলি হাসির চাপা শব্দ ভেসে আসছে। অন্ধকারে কে হাসছে এত রাত করে? এই বউ, ছাদে মনে হয় কোনো ডাইনি আছে, জলদি বাসায় চলো, ফারাজ আধা ভয়ে বলে ওঠে। চিত্রা চোখ সরু করে প্রশ্ন করে, কেন, ভূতে ভয় পান আপনি? না, ভূতের তো হ্যান্ডসামদের উপর বেশি নজর থাকে, জানো না? নজর লেগে যেতে পারে, তাই যেতে বলছি। চিত্রা ভ্রুকুঁচকে হাসে। এখানে হ্যান্ডসামকে? ফারাজ এক মুহূর্ত থেমে যায়, উত্তর খুঁজে না পেয়ে চুপ। চিত্রা হেসে বলে, উফ সরি, আপনার কথা তো ভুলে গিয়েছিলাম। ছাদে এখন শুধু বাতাসের শব্দ। দূরের গাছের পাতা হালকা শাঁ শাঁ করে বাতাস খেলা করছে। চিত্রা এগিয়ে যায় ছাদের শেষ দিকে। পেছন ফিরে ফারাজকে না দেখে হিসহিসিয়ে বলে, আসছেন না কেন?
আমি নিশ্চিত বাড়িতে চোর ঢুকেছে, আমার সঙ্গে চলুন, চোর ধরতে হবে। শাড়ির আঁচল কোমরে গিট দেয় চিত্রা। এখন তাকে দেখাচ্ছে একেবারে বাঘিনীর মতো। ফারাজ একটু হেসে বলে, চিত্রা তুমি চোর ধরতে যাচ্ছ, তাও আমাকে একা ফেলে? যেও না, চোরকে নিয়ে বিশ্বাস নেই, যদি চাকু চালিয়ে দেয়। চিত্রা তখন তার হাতটা ধরে শক্ত করে, আপনি চোরকেও ভয় পান? এত ভালো মানুষ আপনি, দুনিয়ায় তো দেখছি আপনার মতো আর কেউ নাই। ফারাজ চিত্রার কথা শুনে মনে মনে একটু হেসে ফেলে। সে তো আর জানে না তার স্বামীর এই দুই হাতে কত খুন করেছে, কত রক্ত, কত যন্ত্রণার সাক্ষী সে। চোর, ওদের সামনে চোর কিছুই না। ফারাজ আকাশের দিকে তাকিয়ে নিঃশ্বাস ফেলে মনে মনে বলে ওঠে, ওহে আসমান জমিনের মালিক, তোমার এই দুনিয়ায় কিছু পেতে হলে এত অভিনয় কেন করতে হয়? আমি যে ক্লান্ত হয়ে পড়ছি, অভিনয় করতে করতে সত্যিকারের অভিনেতা হয়ে যাচ্ছি, অথচ মঞ্চের পর্দা নামে না, থামেও না। চিত্রার ডান হাতে মোবাইল। ফারাজ বলে, তুমি চোরের কাছাকাছি গেলে আমি ফ্ল্যাশ অন করব। চিত্রা হুম বলে বা হাতের বাঁশে লাঠি তুলে নেয়। কাছে গিয়েই বসাবে এক বাড়ি। আজকে একেবারে চোরের বেল বাড়ি দিয়ে ভেঙে শরবত করবে। চুপি চুপি পায়ে হেঁটে গিয়ে ছাদের শেষ কোণে। আধারে কেউ স্পষ্ট বোঝা যাচ্ছে না কাউকে, কিন্তু দুইটা অবয়ব যেন জড়াজড়ি করে আছে দাঁড়িয়ে। চিত্রা লাঠি উঁচু করে। ঠিক তখনই ফারাজ ফ্ল্যাশ অন করে দেয়। আলোর ঝলকানিতে মুহূর্তে চিত্রা ও ফারাজ দুজনেরই চোখ কোটর থেকে বেরিয়ে যাওয়ার উপক্রম, কারণ চোখের সামনে খালি চোরই না, বরং চুন্নিও দাঁড়িয়ে আছে, তাও আবার একেবারে কাছাকাছি। একটুর জন্য চুমুতে ব্রেক কষে দিয়েছে তারা। চিত্রা কি বলবে বুঝে উঠতে পারছে না। সে কিছু বলার আগে ফারাজ বলে ওঠে, কি গো আমার মাইয়ার জামাই, কুদ্দুসকে জন্ম দেওয়া দামড়া শেষে তুমিও তলে তলে ঠেলা গাড়ি চালাচ্ছ? বাহ বাহ, ওয়েট, একটা চুটের পোস্ট করতে হবে দেখছি।